পৃথিবীর যে কোনো নারী আপনার কাছে হার মানবে, চার বাচ্চার মাও আপনার কাছে হার মানবে এবং গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে দেখা যাচ্ছে গিটার একদমই বাজাতে পারেন না, গিটার বাজাতে যাওয়ার আগেই আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ট্যাবলেট নাইস এস বেশ উপকারী। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটা ওষুধ নিয়ে আসলাম বা মেডিসিন নিয়ে আসলাম, নাইস এস ট্যাবলেট হ্যাববে নিশাত ইউনানি ডিভিশন। এটিতে প্রস্তুতকারক company social laboratories Unani, Pabna division, Bangladesh. এটি মূলত বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরিতে হওয়াতে আপনার গিটারের জন্য সহায়ক হিসেবে কাজ করবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে গিটার একদমই বাজাতে পারেন না বা বাজাতে যাওয়ার আগেই আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ট্যাবলেটটি। হ্যাববে নিশাত বা এই নাইসেস খাওয়ার ফলে দেখা যাচ্ছে যে আপনার গিটার দীর্ঘদিন ধরে বাজাতে পারেন না বা বাজাতে গেলেও আপনার গিটার ঠিক টাইম মতো বাজে না, তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার চলবে নিরবিচ্ছিন্নভাবে এবং আপনিও গিটার বাজাতে পারবেন টন টন করে একটানা ঘন্টার পর ঘন্টা। বর্তমানে অনেকে আছে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ঔষধ খেয়েও যখন গিটার ঠিক মতো বাজাতে পারেন না বা পারছেন না, তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার টনটন করে বাজবে এবং চার বাচ্চার মাও আপনার কাছে হার মানবে। এছাড়া এই ওষুধটি খাবার ফলে আপনার গিটার নিরবিচ্ছিন্নভাবে বাজাতে পারবেন এবং গিটার চলবে একটানা। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বা এই মূলত এই ট্যাবলেটটি আপনাকে কখন, কীভাবে এবং কি কী রকম সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে বিস্তারিত বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। এটি মূলত আপনার প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স আপনার পঁচিশের উপরে, পঁচিশের উপরে শুধুমাত্র তারাই খেতে পারবে। তবে খাবার পূর্বে আপনাকে অবশ্যই অবশ্যই একজন ডক্টরের পরামর্শক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান এবং হার্ট, কিডনি, লিভারের সমস্যা থাকলে আপনি অবশ্যই ডাক্তারের সঙ্গে আলোচনা করে ওষুধটি সেবন করবেন এবং যে কোনো ওষুধই খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শক্রমে আপনাকে খেতে হবে। তার না হলে মারাত্মক মারাত্মক কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি ও পেজটি ফলো দেবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।